শুনলাম শাকিব খানের লগে টক্কর দিবার লাগিয়া মান্নার ছেলে সিয়াম বলে বাংলা চলচ্চিত্র জগতে বলে আগমন ঘটব। তো এটা তো সম্ভব না, যেহেতু বাংলা চলচ্চিত্রের মধ্যে একজনই সুপারস্টার শাকিব খান। শাকিব খানরে টক্কর দেবার মতন বাংলার জমিত এখন পর্যন্ত কোনো অভিনেতা হয়েছে না যে শাকিব খানের লগে টক্কর দিব। সিয়াম কোন জায়গা, কই আসমানের চান আর কই পুটকির খাজলি, এটা সম্ভব নাকি? এটা যে শাকিব খানের লগে সিয়াম একটা ছোটো ছেলে, বাচ্চা ছেলে, এগুলো টক্কর দিব, সম্ভবের কথা নাকি? তো আমি শোনার পরে আমি আচরিত হলাম। আর মান্নার ছেলে, মান্না তো বিখ্যাত অভিনেতা, কিন্তু মান্না মরার পরে একমাত্র বাংলা চিত্র জগৎ, ছবি জগতে একমাত্র ধরে রাখছে শাকিব খানে। তার ওই শাকিব খানরে বলে টক্কর দিব মান্নার ছেলে সিয়ামে, সম্ভব? আচরিত, সর্বনাশ! কি মানে মানুষে মানে ভাবে কি, কই শাকিব খান, কই আসমানের চান আর কই পুটকির খাজলি, সম্ভব নাকি ভাই? এটা সম্ভব নাকি? এটা তো সম্ভব হইতে পারে না এটা। আর এটা কোনোদিন সম্ভব হবেও না। নতুন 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 কোনো প্রজন্ম শাকিব খানের লগত টক্কর দেওয়া মানে অসম্ভবের কথা। আসতে পারে, চলচ্চিত্র জগতে আসতে পারে, কোনো আশা তো কোনো বাধা নাই। বহুত এরকম বড় বড় নায়কের ছেলে মেয়ে আছে, তারা ছবি জগতে আসতে বিচারে বা আসছে, কিন্তু তারা তো শাকিব খানের লগে টক্কর দিবার তো কোনো প্রশ্নই ওঠে না। তারা অভিনয় ভালো করে, বহুত নবপ্রজন্ম আছে ভালো অভিনয় করে, এটা ভালো কথা, রাইজের সহায় সহানুভূতি পাইছে। কিন্তু এটা এরকম বাতরি প্রচার করলে মোটামুটি যারা শাকিব খানের যারা ফ্রেন্ড, তারা হয়তো মনে কষ্ট পায়। যেহেতু বাংলা জগতে একজনই সুপারস্টার ছিল শাকিব খান, আর এখনও থাকবে, আর ইনশাল্লাহ ভবিষ্যতে শাকিব খানই থাকবে। শাকিব খানের বাইরে কোনো সুপারস্টার বাংলা চলচ্চিত্র জগতে সুপারস্টার হবে না। এত সহজ না সুপারস্টার হওয়া। সুপারস্টার হইতে হলে দক্ষ লাগে, অভিনেতা মাহির হইতে লাগে, তারপরে হে সুপারস্টার হয়। আর শাকিব খান একদিনে সুপারস্টার হয়েছে না তো, রাতারাতি সুপারস্টার হয়েছে না, বহুত যুদ্ধ করার পরে বাংলা চলচ্চিত্র জগতে সুপারস্টার শাকিব খান হয়েছে। আর কালকের ছেলে সিয়াম কই লন্ডন না আমেরিকাতে আসলো বলে শাকিব খানের লগে টক্কর দিবে, শুনছেন? বাবারে বাবা, এরকম নিউজ শুনলে মাথা গরম হয়ে যায়। তেল দিতে মরলে মাথার মধ্যে তেল আর পানি মিক্স করে তারপরে মাথা দিতে হয়, না হলে মাথা কাজ করে না একদম, বুঝছেন? মাথা কাজ করে না। তো যাই না হোক, অভিনয় আসুক, চলচ্চিত্র জগতে আসুক, অভিনয় করুক, ভালো কথা। ভালো অভিনয় করলে ইনশাল্লাহ সাপোর্ট পাবে, কোনো বড় ব্যাপার না। তো যাই না হোক, যে আমি নিউজটা পাওয়ার পরে যেহেতু শাকিব খানের ইন্ডিয়ার ফ্যান ফলোয়ার্স লক্ষাধিকের উপরে ফ্যান ফলোয়ার্স, তো আমরা শাকিব খানের খুব ফ্রেন্ড, আমরা শাকিব খানরে খুব ভালো পাই, মনের থেকে ভালো পাই। আশা করছি শাকিব খানে যে তুফান মুভিটা করছে, আমরা হয়তো দেখতে পারছি না, আমরার আসামে হয়তো রিলিজ হয়েছে না তুফান, কিন্তু আমরা যে গানটা কিন্তু মানে ওয়ার্ল্ড ফেমাস, যেটা কিবা বাঁশে, কাঁচা বাঁশে কোকিল ডাকে, এই গানটা যে খুব বিখ্যাত গান, খুব ভালো লাগছে, মানে অসাধারণ, মানে বাংলা চলচ্চিত্র জগতে একটা আলোড়ন সৃষ্টি করা গান। তো খুব ভালো সুপারহিট গান। মিমি চক্রবর্তী আছে, আমাদের ওয়েস্ট বেঙ্গলের অভিনেত্রী, খুব ভালো অ্যাক্টিং করছে শুনছি, কিন্তু আমরা চলচ্চিত্র দেখতে পারছি না। খুব দুঃখজনক কথা, আমরা এখানে আসামে কিন্তু সিনেমাটা রিলিজ হয় নাই, রিলিজ হয় নাই, কিন্তু ইনশাল্লাহ দেখবো, আশা আছে, অনলাইনে দেখবো, মোবাইলে দেখবো, ঘরে বসে বসে দেখবো, আশা আছে। তো রাখলাম আজকের লেগে। তা নেক্সট টাইম আবার আসবো ভালো ভিডিও নিয়ে। আর আপনারা দোয়া করেন। আর ইন্ডিয়ার ফ্যান ফলোয়ার্স বহুত, আমরা শাকিব খানের ফ্যান ফলোয়ার্স নতুন না, বহুত বছর ধরে শাকিব খানের বহুত আগে থেকে জানি, ভালো পাই। তো যাতে আগামী আরও যাতে এর থেকে ভালো ভালো, যেরকম তুফান মুভিটা করছে, এর থেকে ভালো মুভি নিয়ে যাতে দর্শকের সামনে আসতে পারে, তাই সবাইকে বা শাকিব খানকে ধন্যবাদ দিলাম। আর মিমি চক্রবর্তীকেও ধন্যবাদ দিলাম। তা রাখলাম, আল্লাহ হাফিজ।